ভেঙে যাওয়া কিছু কখনো আগের মতো হয় না, হোক সেটা মানুষ, সম্পর্ক কিংবা একটা প্রিয় বস্তু। যতই জোড়া লাগাও না কেন, একটা না দেখা ফাটল থেকেই যায়, যেখানে জমে থাকা অভিমান, অপূর্ণতা আর স্মৃতির বিষাক্ত ছায়া। বাইরে থেকে মানুষটাকে ঠিকঠাক দেখালেও ভেতরটা কাঁদে প্রতিদিন নিঃশব্দে, কারণ কিছু ভাঙন শব্দ না করেই হৃদয় ভেঙে দিয়ে যায় চিরতরে। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার জীবনের সবচাইতে খারাপ সময় কাটিয়ে উঠলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের বান্দাদের বিপদে ফেলেন আমাদের কাছের মানুষগুলোকে চেনার জন্য। বিপদে পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো ঠিক আপনার জন্য কতটা করছে। যাই হোক, আমার জীবনের সবচাইতে খারাপ সময় বলতে যেটা বুঝিয়েছি সেটা আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝবেন। বেশ কিছুদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তাও খুবই ছোট্ট একটা ভিডিও। আসলে অনেক খারাপ সময় কাটিয়ে তারপর এখন আবারও আলহামদুলিল্লাহ আগের জায়গায় আস্তে আস্তে করে ফিরে আসছি। তাই ভাবলাম যে সব কিছুই আবার আগের মতো একটু স্বাভাবিক করে ফেলি। কিছু সময় থাকে যেটা আপনি কখনো ভুলবেন না, যেটা আপনার হৃদয়ে চিরতরে থেকে যাবে। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমার ছোট বাবুটা অনেক বেশি অসুস্থ ছিল, যার জন্য ওকে নিয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছে। হঠাৎ করে যে এতটা অসুস্থ হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি, ওর যে এতটা প্রবলেম ছিল সেটাও আমি বুঝতে পারিনি। আমি আমার সন্তানদের সব দিক থেকে অনেক বেশি যত্ন করার চেষ্টা করি, তবে কেন যে এমনটা হয়ে গেল নিজেও বুঝতে পারিনি। যাই হোক, সব কিছুই আল্লাহর ইচ্ছে। আল্লাহ বিপদে ফেলেছেন, আবার আল্লাহই সেখান থেকে আমাকে উদ্ধার করেছেন। তবে আমার ছোটো বাবুটা অনেক বেশি কষ্ট পেয়েছে, যে বিষয়টা আমি কখনোই ভুলব না। আমার জীবনের সবচাইতে খারাপ সময় ছিল এই সময়গুলো। আসলে ওই সময়গুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে বলবো, সেটা আমি আসলে চাচ্ছিলাম না। তবে যখন একটু স্বাভাবিক হয়ে আসছিলাম তখন অল্প একটু ভিডিও করেছি। এছাড়া আমার মাথায় তখন প্রচুর টেনশন ছিল। আমি যেহেতু গ্রামের ভিডিওগুলোই শেয়ার করছি তো সেগুলোই শেয়ার করার চেষ্টা করছিলাম, কিন্তু ভাবলাম যেহেতু এখন আমার খুব খারাপ সময় যাচ্ছে আর আমি লং টাইম থেকে কেন ভিডিও দিচ্ছি না, সেটা আমার অনেক আপুরই একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো তার জন্য ছোট্ট করে জানিয়ে দিলাম যে আমি কেন আসলে আপনাদের মাঝে এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি। আপনারা সবাই আমার পরিবার এবং আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আমি যাতে করে ওদেরকে নিয়ে ভালো থাকতে পারি, ওরা যাতে করে সুস্থ থাকে, ভালো থাকে। ব্যাস, একজন মা হিসাবে আমার এতটুকুই চাওয়া। তো আজকের ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।